বিস্তৃত দামোদর নদীঘাট এলাকায় চলছে অবৈধ বালির কারবার। এমন ঘটনার খবর ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। খবর প্রকাশিত হওয়ার পরেই নড়েচড়ে বসেছে প্রশাসন। ঘটনাটি ঘটেছে অন্ডালের রামপ্রসাদপুর পঞ্চায়েত এলাকার অন্তর্গত দামোদর কলোনি এলাকায়।
দেখুন, আজকে আমি জানতে পারি কি এই পুকুরগুলা ভরা হচ্ছে। আমার মানে আমরা তো অনেক তখন ছিলাম না, বাবার মুখ, নিজের বাবার মুখ থেকে শুনেছি এই 50 বছর থেকে পুকুরটা আছে। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন কি কালো ছাই ফেলা আছে, চারো সাইড দিয়ে পুকুরটাকে ভরাট করানো হচ্ছে। আর টোটালি ইললিগাল, টোটালি ইললিগাল। ভরাট করে তারপরে জমিটা বিক্রি করা হচ্ছে। এটা জমিন এই মাফিয়া আছে, মানু ভট্টাচার্য না কি বলে নাম আছে, আমাদের অন্ডাল মদনপুরে বাড়ি আছে। আজকে আমি দেখলাম কি সকালে ছাই ফেলেছে, আর সকালে থেকে আমি দেখেছি কি ছাই ফেলছে, চারোদিকে ভরাট করছে। সামনে আর গাছ দেখতে গেলে খুব বিশাল পুরনো গাছ আছে। এই গাছটাকেও তিনটা লেবার লাগিয়েছিল কাটতে জন্য। যখন আমি এই দেখলাম, এখানে এসে পর দাঁড়ালাম, লেবারটা চট করে পালিয়ে গেল আমাকে দেখে পর। আমি চাইছি কি পুরো ভরাটিগুলো বন্ধ হোক, এই গাছ কাটা বন্ধ হোক। আমি আজকে প্রশাসনকে জানাবো, পঞ্চায়েত অফিসে আমি চিঠি করব, বিএলআর অফিস চিঠি করব, আর বিডিও অফিস চিঠি করব আমি আজকে।
পুকুরের মালিক সোনু যাদব এলাকায় এক অপর ব্যক্তি মনু রায়ের বিরুদ্ধে এই ঘটনার জন্য দায় চাপিয়েছেন। পাল্টা মনু রায়ও তার জবাব দিয়েছেন।
আমি দোকান করে ডালগুলো কাটছি, আর দোকান করবো আর কিছু না। দোকান করার জন্য একটা করছি, কাটে ডালগুলো কাটছে, দোকানে দোকান করার জন্য। ওটা মালিক কোথায় দিয়েছি, আমি কোথায় দিচ্ছি? ওটা আমি ডালগুলো কাটে দোকান বানাবো। গাছ কাটা কোনো পছন্দ নেই, গাছে কোনো পছন্দ নেই।
এই বিষয় নিয়ে ভূমি রাজস্ব দপ্তর এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে অভিযোগ জানানো হয়েছে। তিনি সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন।
এটা আমার কাছে আগে কোনো খবর আসেনি, আপনার কাছে শুনলাম। ঠিক আছে, আমিও এটা সার্ভে করব কী ব্যাপার না ব্যাপার। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেইছেন যে এই সম্বন্ধে স্টেপ নিতে, তো এটা তাহলে আমি ওপর মহলে জানাবো। এটা ইমিডিয়েটলি এটা একটা ব্যবস্থা নেওয়া দরকার।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।